মারিয়াম আলাইহিস সালাম তিনি যখন একটু ঝুঁকে বললেন, ডাল ধরে টান দিছে, আল্লাহ বলেন টস টসে পাকা খেজুর আমি আল্লাহ তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ফাকুলিল ওয়াশরাবি, তুমি এটা খাও এবং তুমি পান করো, খেজুর গাছের রস আর খেজুর তুমি খাও পান করো। ওয়াকাররি আইনা, আর তোমার চোখ জোড়া খেজুর খাইতে খাইতে, খেজুর খেতে খেতে, আর এদিকে খেজুরের রসকে দেখেছি, নিচের দিকে তাকায় দেখে ঈসা রুহুল্লাহ অর্ধেক বের হয়ে গেছে। কি ফুটফুটে চেহারা দেখে চোখ জুড়ানো, সব কথা ভুলে গেছে। দূর, কিসের এত কষ্ট? আপনারা বলেন, পৃথিবীর বিজ্ঞানীরা বলছেন একজন মানুষ চল্লিশ থেকে বিয়াল্লিশ ইউনিট ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে। সাতটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যে পরিমাণ ব্যথা হয়, এই পরিমাণ ব্যথা একটা মানুষ সহ্য করতে পারে। কিন্তু একজন মা প্রসব বেদনার সময় আটান্ন ইউনিট ব্যথা প্রসব বেদনার সময় সহ্য করে। আল্লাহু আকবার। এটা বিশ্বাস করবেন না, সাতটা লাথি মারে সন্তানটা মায়ের পেটে। সর্বশেষ লাথিটা যখন মারে তখন মায়ের পাঁজরগুলো ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়। কখনো কখনো পাঁজর ভেঙেও যেতে পারে। মা পেটের ভিতরে লাথি, সন্তানরা পেটের ভিতরে লাথি মারলে কঠিন এক অবস্থা হয়। কিন্তু এই সন্তানরা যখন জমিনে জন্মের পরে কানে যখন ওয়া ওয়া করে আওয়াজ করে, ওয়া ওয়া করে আওয়াজ করে, ওয়া ওয়া করে আওয়াজ করার সাথে সাথে এই আওয়াজটা যখন মার কানে চলে যায়, এই আওয়াজটা মায়ের কানে যাওয়ার সাথে সাথে ওই হাড্ডিটা আবার জোড়া লেগে যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। পৃথিবীর সমস্ত সন্তান জন্মের পরে শয়তানের মাস স্পর্শ করে, শয়তান টোক্কা দেয়, শয়তান তাকে কি করে? ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা দেয়। কিন্তু ইল্লা মারিয়াম ওয়া ইবনু ইবনুহা, ইল্লা মারিয়াম ওয়া ইবনুহা, সে এবং তার সন্তান যুরিয়া, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি এবং আমার সন্তানকে শয়তানের মাস স্পর্শ থেকে তুমি আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহু আকবার বলেন। ফাআম্মা ফাইম্মা তারায়ান্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। যখন সন্তান জন্ম নিয়েছে তখন মারিয়াম চিন্তা করলেন, আমার তো এখনই মানুষেরা জিজ্ঞেস করবে, এ মারিয়াম কি রে সন্তান আসলো কোথা থেকে? তখন আল্লাহ বলেন ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। মারিয়াম, তোমাকে যদি কোনো মানুষ জিজ্ঞেস করে তাহলে তুমি বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আমাদের রোজা যেমন সারাদিন না খেয়ে থাকি, আর তাদের রোজা ছিল কথা না বলা। সুবহানাল্লাহ বলেন। তাদের রোজা ছিল কি? ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি মান্নত করেছি সাওমা, সওম রাখা। কেন? ফালান উকাল্লিমুল ইয়াউমা ইনসিয়া, আমি আজকে কোনো কথা বলবো না। তাহলে কথা বলবে কে? তোমাকে যে আমরা প্রশ্ন করবো উত্তর দিবে কে? তাহলে আমি একটা উত্তর দেব না, কথা বলবে আমার সন্তান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলে কথা বলবে কে? আরো বলেন, কথা বলবেন কে? ইস ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম ইন্নাল্লাহা ইউবাশশিরুকা বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসীহ ঈসা ইবনে মারইয়াম। এ মারইয়াম, আমি তোমাকে দান করেছি একটা সন্তান, নামটাও আমি আল্লাহ রেখে দিলাম, তার নাম হবে ঈসা। সুবহানাল্লাহ বলেন। ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মিনাল মুকাররাবিন, যে দুনিয়া এবং আখিরাতে উভয় স্থানে মর্যাদাবান হবে, আল্লাহর নিকটতম বান্দাদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। বলে তোমরা কোনো যদি জিজ্ঞেস করতে চাও আমার সন্তানকে জিজ্ঞেস করো। বলে তুমি কি পাগলি? সন্তান এইমাত্র জন্ম নিল, তারে আমরা কিভাবে জিজ্ঞেস করবো? বলে ওয়ারাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মিন রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিন কাহাইআতিত তায়র। সুবহানাল্লাহ। উনি তো ইউকাল্লিমুন নাস ফিল মাহদি ওয়া কাহলা, তিনি তো মায়ের কোল থেকেই মানুষের সাথে স্পষ্ট ভাষায় বক্তব্য দেওয়া শুরু করেন। শুধু শুরু করেন না, উনি তো ফুয়ের সন্তান। ফুয়ের সন্তান হওয়ার কারণে তিনি বলেন, শোনো, উনি যখন কাদা মাটিগুলো হাতের মধ্যে নিয়ে পাখির মতো বানায়, ফু দেয়, কাদা মাটিগুলো পাখি হয়ে আকাশে উড়াল দেয়। ইন্নী আখলুকু লাকুম মিনাত তিন কাহাইআতিত তায়র, তায়র মানে পাখি। সুবহানাল্লাহ বলেন। ফাআনফুকু ফি, আমি যখন এর মধ্যে ফু দিই, ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে এটা পাখি হয়ে আকাশে উড়ে। ওয়া উবরিউল আকমাহা, আমি কুষ্ঠ রোগীকে সুস্থ করি। ওয়াল আবরাসা, আমি কুষ্ঠ রোগীকে যেমন সুস্থ করি, দৃষ্টিশক্তি যার লোপ পেয়েছে তাকেও আমি সুস্থ করে দিই। ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহর নির্দেশে আমি মর্দাকে, মুর্দাকে, মরা মানুষকে জিন্দা করি। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুন, বলো তোমরা আজকে কে কি খেয়ে এসছো বাসা থেকে, কার কি তরকারি ছিল বাসা, আমি তোমাদের তরকারির নাম বলে দিব। বলে তুমি মাছ দিয়ে খাইছো, তুমি গোস্ত দিয়ে, তুমি মুরগি, তুমি কবুতর, তুমি এই। বলে কি রে, ঠিকই তো। কেমনে বলে? এটা উনি একজন আল্লাহর পয়গম্বর। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুন, নবী ওয়া উনাব্বিউকুম, আমি তোমাদেরকে নাবা দিব, সংবাদ দিব, বিমা তাকুলুন, তোমরা যা খাও, কি দিয়ে ভাত খেয়ে এসেছো, কি দিয়ে রুটি খাইছো, তরকারি কি ছিল, সালুন কি ছিল, তা আমি বলে দিতে পারবো। শুধু তা না, ওমা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরে কার কি রান্না করা আছে, কার ঘরে কি সম্পদ আছে, কার ঘরে কি আছে, আমি সব জানি।
ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। এটা আল্লাহ পাকের নিদর্শন, যদি তোমরা মুমিন হও তোমরা এটাকে বিশ্বাস করে নেবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তিনি বলেছেন আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা তাকে কিতাব দান করেছিলেন। কি দান করেছিলেন? যারা বলেন কি দান করেছিলেন? আল্লাহ তাআলা তাকে কিতাব দান করেছিলেন। সেই কিতাবটির নাম ছিল বাইবেল। নাকি বাইবেল? না না না, বাইবেল আমরা বলবো না, আমরা বলবো ইনজিল। আমরা কি বলবো? বলেন আসমানি কিতাব একশো চার খানা, একশো খানা সহিফা, এক চার খানা হলো বড় বড় কিতাব। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। বলেন তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কয়টা? আরো জোরে, সবার মুখে কয় কিতাব? সমস্ত কিতাবের শ্রেষ্ঠ হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের মধ্যে সব আছে, নাই নাই? আল্লাহ বলেন ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা, আমি আপনার প্রতি নাযিল করেছি পবিত্র কোরআন, তিবয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয় ডিটেইলস আলোচনা করেছি। হুদা ওয়া রাহমা, কোরআন হচ্ছে হুদা, এটা হেদায়েত দানকারী, রাহমা এটা করুণার আধার, ওয়া বুশরা লিল মুসলিমিন, মুসলমানদের জন্য সুসংবাদ দানকারী। আমার কোরআন মুসলমানদের জন্য কি সুসংবাদ দানকারী নয়? কোরআনে সব আছে, বলেন কোরআনে সব নাই। যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আলুর দাম তো বাড়ছে শুনছি আশি টাকা কেজি, আলুর দাম কোরআনে কোথায় আছে? আপনি তো বলেন কোরআনে সব আছে। পেঁয়াজের দাম কত, রসুনের দাম কত, পাঙ্গাস মাছের দাম কত, হুজুর চিংড়ির দাম কত, বলেন দেখি কোরআনে কোথায় আছে। আমি তখন বাগেরহাটে ফোন করব, চিতলমারি বাজারে ফোন করব যে ভাই বলেন তো চিংড়ি কত, চাল কত, ডাল কত, পেঁয়াজ কত, রসুন কত, জিজ্ঞেস করবো। জিজ্ঞেস করার পরে জেনে নিয়ে আপনাকে বলবো। আপনি বলবেন আপনি তো হুজুর ফোন করে জানছেন। আমি বলবো এটাই আমার কোরআন বলছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি কোনো বিষয় তুমি না জানো অজানা বিষয়টা জেনে নিবা। এটাই তো আমার কোরআন বলছে, এটা কোরআনের নির্দেশ তো এটাই। এই জন্য যদি কোনো মাসলা মাসালা আমরা না জানি, কোনো বিষয় না জানা অজানা বিষয়গুলো জেনে নিবা। ফাসআলু আহলা যিকর, আহলে যিকর যারা, ইন কুনতুম লা তা'লামুন, যদি কোনো বিষয় না জানো। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার রাসূল বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান, আল্লাহ ইলমকে একবার উঠায় নেবেন না, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা, বরং আল্লাহ তাআলা ইলমকে উঠায় নেবেন বিকবজিল উলামা, আলেমদের ইন্তেকালের মাধ্যমে। কিসের মাধ্যমে? সেটা বলেন না, আলেমদের কিসের মাধ্যমে? ইন্তেকালের মাধ্যমে। হাত্তা লাম ইবকি আলিমান, পৃথিবীতে আর কোনো আলেম বাকি থাকবে না। ওয়াত্তাখাযান নাসু রুসান জুহালা, মানুষ তখন জাহিলদেরকে আলেম বানাবে। ইসলামী চিন্তাবিদ ইসলাম সম্পর্কে প্রশ্ন করলে চিন্তা করে যে কি উত্তর দিবে, এরকম চিন্তাবিদের অভাব নাই। কথা বলেন, হাত্তা লাম ইবকি আলিমান ওয়াত্তাখাযান নাসু রুউসান জুহালা ওয়াফতাউ ফাসুইলু, তাদেরকে প্রশ্ন করা হবে, ফাফতাউ বিগাইরি ইলমিন, তারা ইলম ছাড়া ফতোয়া দল্লু আদাল্লু, নিজেরা গোমরা হবে, মানুষদেরকে গোমরা করবে। আল্লাহু আকবার বলেন। আমরা কি গোমরা হতে চাই? আরে জোরে, আমরা কি গোমরা হতে চাই? শোনো নাও খ্রিস্টানরা, আজকে তোমরা ঈসা রুহুল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করো। আমার রাসূল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন সহিহ মুসলিমের একশো পঞ্চান্ন নম্বর হাদিস, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সেই সত্তার কসম যার হাত, যার যার কাছে আমার প্রাণ, সুবহানাল্লাহ বলেন, লা ইউশিকান্না আন ইয়ানজিলা ফীকুম ইবনু মারইয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কাছে ঈসা ইবনে মারইয়াম আসবে, হাকামান মুকসিতা। তোমরা আজকে জুলুম করতেছো, ঈসা রুহুল্লাহ আসবেন, তোমাদের মাঝে জুলুম নির্যাতন সব বন্ধ করে দিয়ে তিনি ইনসাফ কায়েম করবেন। ফায়ুকসিরুস সালিবা, তোমাদের ক্রিসমাস, তোমাদের সেই সলিব ক্রস, এটা কি করবেন? ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আরে আল্লাহু আকবার। তোমাদের ক্রুশ ধ্বংস করবেন। ওয়া ইউকসিরুস সালিবা ওয়া ইয়াকতুলুল খিনজির, তোমাদের সোয়ান শুকরকে তিনি হত্যা করবেন। ওয়া ইয়াদাউল জিজিয়াতা ওয়া ইয়াকি ওয়া ফিদুল মাল হাত্তা লা ইয়াকবালু আহাদুন, তিনি সম্পদের জিজিয়া উঠাবেন, যাকাত কালেকশন করবেন, একজনও যাকাত খাওয়ার মতো আর কেউ থাকবে না। আল্লাহু আকবার। এইজন্য আমার রাসূল বলেছেন, সুম্মা আরাজা ইলা সামাই সানিয়া ফাস্তাফতাহ ফাস্তাফতাহা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম। আমার রাসূল যখন আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে, তখন বলেন খোলো আসমানের দরজা খোলো। ফাকিলা মান আনতা? ক্বালা জিবরাইল। জিজ্ঞেস করলো, এই কে তুমি? বলে আনা কিলা ওয়া মান, বলে আনা মুহাম্মদ। তিনি বলছে আনা জিবরিল, আমি জিবরিল। বলে ওয়া মান? বলে মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকাদ বুইসা ইলাইহি, ক্বালা কাদ বুইসা ইলাইহি ফাফুতিহা লানা ফাইদা আনা বিইবনাই খালাত ঈসা ইবনে মারইয়াম ইবনে জাকারিয়া সালাওয়াতুল্লাহি আলাইহিমা ফারাহাবা ওয়া দাউ লি বিখাইরিন। ঈসা রুহুল্লাহ এবং ইয়াহিয়ার সাথে দেখা হলো, তখন আমার নবী দোয়া দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালামকে যখন দেখবে বেদিন বেঈমানরা, তখন একেবারে ইসের মতো কাফের বেদিনরা পানি পেলে যেমন লবণ গলে যায়, ওইরকম তারা গলে যাবে। নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমরা কিন্তু এটা চাই বেদিন বেঈমানরা এরকম গলে যাক। গোটা পৃথিবীর মধ্যে কঠিন এক অবস্থা হবে। মাগরিবের আজান হবে। কিসের আজান? দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আসবে। আমার রাসূল বলেছেন মাহাদি যখন আসবে, মাহাদির নামটা আমার নামে নাম হবে। কার নামে? আমার নামে নাম হবে, তার বাবার নাম হবে আমার নামে। ইমাম মাহাদি আসবেন, দাজ্জাল আসবেন, মাগরিবের আজান হবে, একামতটা বাকি। সবাই বলে একামত কেন হচ্ছে না? বলে একামত তো হবে, একটু দেরি হবে। আজকে ঈসা রুহুল্লাহ আসবেন। ইজা উকিমাতিস সালাহ, সেই মুসলিমের হাদিস, যখন একামত হবে, ফায়ানজিলু ঈসা ইবনে মারইয়াম, তখন ঈসা ইবনে মারইয়াম আসবেন। আল্লাহু আকবার বলেন। ফাআম্মাহুম, তিনি তাদের ইমামতি করবেন। ফাইদা রাউহু আদুবুল্লাহ, আহা, ফায়ানজিলু ইনদাল মানারাতিল বাইদা শারকিয়ান দিমাশক বাইনা মুহরিন। খুব সাবধান, দামেস্কের জামে মসজিদে দুইজন ফেরেশতার ডানায় ভর করে ঈসা রুহুল্লাহ আগমন করবেন। কে কে কে? ঈসা রুহুল্লাহ। দুইজন ফেরেশতার ডানার উপর ভর করে আগমন করবেন দামেস্কের জামে মসজিদে, দামেস্ক। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আলা আজনিহাতিল মালাকাইনি ইজা তাতা রাসাহু কাতরা, তিনি দুইটা ডানার মধ্যে ভর করে আসবেন। চল্লিশ জন যুবক ঈসা রুহুল্লাহকে রিসিভ করবেন, দামেস্কের জামে মসজিদের ছাদ থেকে নামায় আনবেন। ইমাম মাহাদি আসবেন, ইমাম মাহাদি থাকবেন। কদ্দিম আপনি যান ইমামতি করেন, বলে আজকে ইমাম হব না, ইমাম হবে আখিরি নবীর উম্মত থেকে। আমি উম্মত হিসাবে আসছি, আমি নবী হিসাবে আসি নাই। সুবহানাল্লাহ বলেন। আমি দোয়া করেছিলাম আমি যেন আখিরি নবীর উম্মত হতে পারি। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। এই জন্য বাবে লুত মাগরিবের নামাজ হবে, নামাজের পরে ইমাম মাহাদি, ঈসা রুহুল্লাহ, চল্লিশ জন যুবক, আরো বেশ কিছু মানুষ নিয়ে দাজ্জালকে দাজ্জালকে বাইতুল মুকাদ্দাসের সামনে লুত নামক জায়গায় তাকে হত্যা করা হবে। কি করা হবে? জোরে বলেন, কি করা হবে? তাকে হত্যা করা হবে। হত্যা করার পরে, দাজ্জালকে হত্যা করার পরে ঈসা রুহুল্লাহ সমস্ত উম্মতদেরকে নিয়ে তিনি তুর পাহাড়ে চলে যাবেন। কোথায়? জোরে বলেন। মিশরের তুর পাহাড় বা তিন ওয়া যাইতুন ওয়া তুর সিনিন, তুর পাহাড়ে যাবেন। তখন আসবেন ইয়াজুজ ওয়াল মাজুজ। কে? ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ ইফসিদুনা ফিল আরদ, জমিনে ইয়াজুজ মাজুজের কঠিন জমজমাট ব্যবসা চলবে। মানুষদেরকে ধরবেন, খাবেন, মারবেন। এত বড় বড় কঠিন এক অবস্থা হবে, ইয়াজুজ আর মাজুজ আসবে, গোটা পৃথিবীতে জুলুম নির্যাতনে সব ভরপুর হয়ে যাবে। একটা মানুষ আর ভালো মানুষ থাকবে না, সব ঈসা রুহুল্লাহর সাথে যাবেন তুর পাহাড়ে। খারাপ মানুষগুলোর মধ্যে এমন কঠিন অবস্থা হবে, আল্লাহ তাআলা বড় বড় কিছু মানুষ পাঠিয়ে দিবেন, এদের এরা এসে, এরা আদমের সন্তান, এরা এসে ইয়াজুজ মাজুজকে হত্যা করবে। ইয়াজুজ মাজুজকে হত্যা করার পরে ওদের দেহে এমন পচন ধরবে, গন্ধে পৃথিবীতে কেউ থাকতে পারবে না। আল্লাহ তাআলা তখন একদল শকুনের মতো বড় বড় পাখি, সাদা পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন। কেউ কেউ বলেছেন ইয়াজুজ মাজুজের দেহগুলো একটা জায়গায় নেওয়া হবে, একটা জায়গায় নেওয়া হবে, সেই জায়গায় ফেলে দেওয়া হবে। আরেকজন বলছেন যে না, ইয়াজুজ এবং মাজুজের এই দেহগুলো তারা খেয়ে ফেলবে। খেয়ে ফেলে কিছুদিন পরে, চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা একটা বৃষ্টি দিবেন। বৃষ্টি দেওয়ার পরে গোটা পৃথিবীতে সবুজ পত্র পল্লব সুগন্ধি ভরপুর হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঈসা তোমার উম্মতদেরকে নিয়ে, মানে তোমার অনুসারীদেরকে নিয়ে তুমি এবং ইমাম মাহাদি সবাই আসো, আসবেন আসবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়ানজিল ঈসা ইবনে মারইয়াম ইলাল আরদ, ঈসা আলাইহিস সালাম তখন আবার জমিনে আসবেন। ফায়াতাযাওয়াজু, ঈসা আলাইহিস সালাম তখন বিয়ে করবেন। ওয়া ইউলাদু লাহু, তার সন্তান হবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামকুসু খামসা ওয়া আরবাঈনা সানা, তিনি পৃথিবীতে পঁয়তাল্লিশ বছর বেঁচে থাকবেন। সুম্মা ইয়ামুতু, এরপর ঈসা রুহুল্লাহ ইন্তেকাল করবেন। ফায়ুদফানু মাই ফি কবরি, আমার রাসূল বলেন আমার কবরের পাশে জায়গা বাকি, আমার কবরের পাশে ঈসা রুহুল্লাহকে দাফন করা হবে। ফাকুমু আনা ওয়া ঈসা ইবনে মারইয়াম ফি কবরিন ওয়াহিদ, আমি এবং ঈসা রুহুল্লাহ দুইজনে এক কবর থেকে বের হব। বাইনা আবু বকর ওমর, একদিকে আবু বকর আর একদিকে ওমর, আর মাঝখানে আমি আমি রাসূলুল্লাহ এবং ঈসা ইবনে মারইয়াম। প্রথমে আমার রাসূলকে কবর থেকে উঠানো হবে, জিবরিল আমিন আমার নবীকে উঠাবেন। নবীজিকে উঠানোর পর পরে আমার রাসূল জিজ্ঞেস করবেন, জিবরিল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, জিবরিল আমার উম্মত কই, আমার উম্মতের কি খবর? বলে হুজুর এখন উম্মত না, এখন কঠিন অবস্থা, নবীদের খবর নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম শুধু আপনাকে উঠাইছেন। নবী মার কথা জিজ্ঞেস করবেন না, বাবার কথা জিজ্ঞেস করবেন না, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা জিজ্ঞেস করবেন না, অন্য কারো জিজ্ঞেস করবেন না। নবী বলবেন আইনা উম্মতি, জিবরিল আমার উম্মত কই? উম্মতের প্রতি নবীর এত মায়া, এত মায়া, সেই উম্মত বেদাতি কার্যক্রমে লিপ্ত হয়ে যায়, সেই উম্মত নবীকে ভুলে যায়। উম্মত কি নবীকে ভুলতে পারবে? আইয়ুহান নাস তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন, একটা সুন্নাহ। কোরআন এবং সুন্নাহকে যদি তোমরা আঁকড়ে ধরো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো গোমরা হবে না। আল্লাহু আকবার বলেন। আমরা কি কখনো পথভ্রষ্ট হতে চাই? বলেন, আমরা কি কখনো গোমরা হতে চাই? এই খ্রিস্টানরা তারা পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করে, এটা তাদের সঠিক নয়। কারণ ঈসা আলাইহিস সালাম যখন জন্ম নিলেন তখন সিস্টেমটা ছিল গ্রীষ্মকাল। কি ছিল বলেন, কি ছিল? কারণ খেজুর পাকে গরমকালে। বলেন খেজুর পাকে কোন কালে? যখন মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, এ মারিয়াম, তুমি খেজুরের ডালটা তোমার দিকে ঝুঁকায় নাও, তখন রুতাবান জামিয়া টসটসে পাকা খেজুর তোমার কাছে আসবে। তো সেই দিকে সিস্টেমও ছিল, খেজুর পাকার সময় হলো গ্রীষ্মকাল, শীতকালে নয়। কি কাল সবাই বলেন? খেজুর পাকে কোন কালে? ঈসা নবীর জন্ম কিন্তু গ্রীষ্মকালে, কিন্তু আমার দেশের খ্রিস্টানরা ঈসা নবীর জন্মদিন পালন করে শীতকালে।
কথা বলেন। তারা বলেন ঈসা ইসলামকে আমরা মেরে ফেলেছি। ওরা ঈসাকে মানে, ওরা যাকে মেরেছে ওটা ঈসা নয়, ওটা মিসা। ওমা কাতালু ওমা সালাবু, তারা ঈসা ইসলামকে মারতেও পারে নাই, শুলেও চড়াতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তারা নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। তারা মনে করছিল ঈসা ইসলাম ওয়ালাদুল জেনা, জেনার সন্তান, তাকে মারো ধরো। ঈসা ইসলামকে যেই লোকটা, খবিস লোকটা, আখবাসুন নাস, খ্রিস্টানদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে মানুষটা, ঈসা নবীকে মারার জন্য উদ্যত হলে ঈসা ইসলামকে আল্লাহ তাআলা দ্বিতীয় আসমান অথবা চতুর্থ আসমানে উঠায় নিলেন, আর তার চেহারাটা, হুবহু চেহারাটা, ঈসা রুহুল্লাহর চেহারাটা দিয়ে দিলেন ওই লোকটাকে। এরা যখন তাকে পালো, পাওয়ার পরে ওরা মনে করলো আমরা তাকে মেরে ফেলবো, কিন্তু দেখতেছে যদি ইনি ঈসা হয় তাহলে আমাদের লোকটা কই, আর যদি ইনি আমাদের লোক হয় তাহলে ঈসা কই। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন। ওমা কাতালুহু ইয়াকিনান, তারা তাকে হত্যা করতে পারে না ইয়াকিন ভাবে, বরং তারা সন্দেহের মধ্যে নিপতিত হয়েছে। তারা সন্দেহের উপর ঈসাকে শুলে চড়ায় মারছে। আল্লাহ বলেন তোমরা যাকে মারছো ওটা ঈসা না, ওটা মিসা, ঈসা তো আমি আল্লাহ উপরে উঠাই নিয়েছি। বা রাফাহুল্লাহ ওয়া কানা আল্লাহু আজিজান হাকিমা, আল্লাহ তাআলা ঈসা নবীকে উঠাই নিয়েছেন উপরে। আল্লাহু আকবার। আমার দেশের খ্রিস্টানরা বড়দিন পালন করে পঁচিশে ডিসেম্বর, এটা তাদের সঠিক নয়। খ্রিস্টানদেরকে বড়দিন উপলক্ষে শুভেচ্ছা জানা কোনো মুমিনের জন্য এটা হারাম নয়, এটা হালাল নয়, এটা হারাম কাজ। আমরা কি কখনো শুভেচ্ছা জানাতে পারি? কখনোই না। হ্যাঁ, আবার দেখবেন অনেক অনেক রাষ্ট্রে ওরা কিন্তু পঁচিশে ডিসেম্বর, কিন্তু আপনারা ক্রিসমাস ডে তারা পালন করে না। ক্রিসমাসে সান্টার বেশে প্রতারণা, বিভিন্ন জালিয়াতি করছে বিভিন্ন কারণে। কারণ রাশিয়ার কথা অনুযায়ী রাশিয়ারা ওরা কিন্তু পালন করে অনেক রাষ্ট্র সাতই জানুয়ারি। কত? একদল পালন করে ক্রিসমাস ডে সাত জানুয়ারি, জানুয়ারির সাত তারিখ। আরেক দল পালন করে কি পঁচিশে ডিসেম্বর। তার মানে ওদের এই ঈদ লয়েও ভেজাল, ওদের বড়দিন লয়েও ভেজাল। কথা বলেন, বড়দিন নিয়ে কি? এটা তাদের ধর্মীয় ঐতিহ্য এবং ক্যালেন্ডার অনুসারে উৎসাহিত। ইউক্রেন তাদের ধর্মীয় অনুশাসন অনুসারে সাতই জানুয়ারি তারা বড়দিন পালন করে। সার্বিয়া, মেসিডোনিয়া, বেলারুশ, এই দেশগুলোতে বড়দিন পালন হয় সাতই জানুয়ারি। ইথিওপিয়া পার্লামেন্ট, ইথিওপিয়ার পার্লামেন্ট, ইথিওপিয়া, ইথিওপিয়া বর্তমানে তারা।